আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো উর্মি ভাবির হাতের হচ্ছে মসুরের ডালের পেঁয়াজি। তো আমার একটা স্বভাব আছে, যার হাতে যে রান্নাটা আমার ভালো লাগে তাকে দিয়ে সেই রান্নাটা করে নিই এবং শিখেও নিই, ভিডিও করি। তো আজকে ভাবি দেখাবে এটা কিভাবে কিভাবে করবে। ভাবি বলো, তাহলে এখানে হচ্ছে ডাল কতটুকু নিছো? মোটামুটি এক পোয়ার মতো, তাই না?
হ্যাঁ,
এক পোয়ার মতো ডাল নিছো, তার সাথে নিছো হচ্ছে কি দিলাম এখানে? আদা বাটা আর রসুন বাটা।
রসুন বাটা না, সামান্য করে, বেশি না।
আচ্ছা, এবার হচ্ছে লবণ।
হ্যাঁ, লবণ।
বেশি হবে?
হ্যাঁ, ঠিক আছে মনে হয়।
এই পরিমাণে হচ্ছে লবণ দিয়ে দিলাম আমরা। হুম, এখন ভাবি দিচ্ছে হচ্ছে পেঁয়াজ,
আচ্ছা, পেঁয়াজ দিচ্ছি।
হ্যাঁ, আর মরিচের মানে মরিচ, কাঁচা মরিচ কুচি।
হ্যাঁ, মরিচটা পুরো দিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ,
পেঁয়াজটা আন্দাজ মতো দিতে হবে।
আচ্ছা, আর কিছু একটু মাখাই দিই।
হুম, আর একটু লবণ দিলে হলুদও দিতে হবে না, তাই না ভাবি? তুমি হলুদ দাও না।
হলুদ দিই না, দিলেও হয় না দিলেও হয়।
হ্যাঁ, ভাবির এটা অনেক মজা হয়, অনেক মচমচাও হয়, অনেক মজা হয় এই পেঁয়াজিটা। মানে আজকে আমরা সবাই মিলে একটা গ্যাদারিং হয়েছে, ভাবিকে রিকোয়েস্ট করছি যে ভাবি এটা একটু দেখাই দিতে হবে, আসো। আমরা সবাই মিলে আজকে পেঁয়াজি আর চা খাবো। এটা মোটামুটি ডুবা তেলে হবে। মাখায় কি একটু রেখে দিতে হবে নাকি?
না, রাখেন, সঙ্গে সঙ্গে দিলেই হবে।
আচ্ছা,
কি বানাইলা?
এই যে তেলটা বুদবুদ ওঠার পরে এখন পেঁয়াজিগুলো দিয়ে দিতে হবে। দাও ভাবি।
ছোট ছোট করে দিলেই হয়, সবাই কিন্তু ছোট ছোট দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গুলাই ভালো লাগে। তেলটা আর একটু গরম হওয়া লাগবে না।
হ্যাঁ, আর একটু গরম হওয়া লাগবে, একটু বেশি ইয়ে হবে, জোরে দাও, মানে গরম না হলে আবার মচমচা হবে না।
চ্যাপটা করে দিছিল এরকম দাও, আমার মনে হয় চ্যাপটা করে দিলে সেদিন বেশি মচমচা হয়েছিল।
একটু করে দিব। আচ্ছা, বেশি মচমচা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, চারটাটা দিলে ক্রিসপিটা
হুম, হবে হবে।
পাঁচ কেজি কিনবো আমরা।
দেখো তোমার গরম লাগতেছে না?
না, গরমকাল লাগে না।
ওই পাতিলে চা বসায় দাও,
হ্যাঁ, বসাই দিব, এটা শেষ করে।
তাহলে কি হবে জানো, এটা গরম গরম সাথে সাথে চা আর এটা একসাথে খাওয়া যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, ওইটাই বললাম যে আজকে আমাদের নাস্তাই হচ্ছে ভাবির হাতের পেঁয়াজি আর গরম গরম চা, বিকালের নাস্তা।
আর বৃষ্টির দিনের নাস্তা
তাও ভাবি আবার ইয়ে বানায় নিয়ে আসছে, ফিন্নি বানায় নিয়ে আসছে, ওইটাও খাবো সবাই মিলে। উর্মি ভাবি তো সব সময় কিছু না কিছু বানায় নিয়ে আসবেই, খালি হাতে আসবে না,
খুব ভালো লাগে। তারপর আবার বলে পারি না।
কিছুই পারে না সে।
ইয়ে শুটকিটা দিতে হবে এখন।
হ্যাঁ, একটা পিঠ ভাজা হয়ে গেলে আবার একবার উল্টাই দিতে হবে। আর ডালের বড়া হতে বেশি টাইমও লাগে না, প্রায় হয়ে গেছে আমাদের। এইরকম লাল হয়ে যাওয়ার পরে আমরা উঠায় ফেলবো। তাহলে হয়ে গেল ভাবির হাতের মজাদার গরম গরম মসুরের ডালের পেঁয়াজি। এখন আমরা সবাই চা দিয়ে এই পেঁয়াজি খাবো।